আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অনলাইন বিজনেস বাংলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন ক্রিমগুলো সেপারেট হয়ে আলাদা হচ্ছে এবং আমাদের যে লিকুইড দুধটা পাওয়া যাচ্ছে সেটা অন্য সাইড দিয়ে আলাদা হচ্ছে। এখানে দুধটা যে বের হবে, লিকুইড দুধটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন দুধের মিল্ক প্যাকেটজাত এটা করতে পারবেন, ছানা তৈরি অথবা দই তৈরিতে এই দুধটা আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আমাদের চারটি কোয়ালিটির মেশিন পাবেন এখানে। ক্রিম সেপারেটরের 60 লিটার ঘন্টায় এবং 160 লিটার, 300 লিটার এবং 400 লিটারে আপনারা পাবেন। যার যার প্রয়োজন অনুযায়ী আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারেন এবং আমাদের অফিসে চাইলে আপনারা এসে ভিজিট করে দেখে মেশিন দেখে আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের অফিসের অ্যাড্রেস হলো, আপনারা ঢাকা অফিসে আসতে চাইলে এয়ারপোর্ট নদ্দাপাড়া বৈশাখী মোড়ে আসলে আমাদের অফিসটি পেয়ে যাবেন। এছাড়া বগুড়াতে আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে, সেখানে আপনারা গেলে বগুড়া সাজাহানপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটে আমাদের বগুড়ার অফিসটি পেয়ে যাবেন। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করে ব্যাংক নাম্বার অথবা বিকাশ, রকেট যে কোনো নাম্বারে আপনারা ৫,০০০ টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে মেশিনটি আপনাদের নিজ জেলায় পেয়ে যাবেন। এছাড়া ওখান থেকে আপনারা বাকি টাকা দিয়ে মেশিনটি তুলে নিতে পারবেন। এছাড়াও মেশিনের সুবিধা অসুবিধা কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের ইঞ্জিনিয়াররা আছে, তারা আপনাদের বুঝিয়ে দিবে কিভাবে আপনারা মেশিনটি দিয়ে কাজ করবেন। অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সহজে কাজ করা যাচ্ছে, কোনো ঝামেলা ছাড়াই এখানে কাজ করতে পারবেন। এছাড়া আপনারা যারা হচ্ছে ছোটোখাটো বিজনেস দেন তারা হচ্ছে ছোট মেশিনটা নিতে পারেন। এছাড়া যাদের মিডিয়াম বিজনেস তারা মিডিয়াম সাইজে নিতে পারেন। যার যার প্রয়োজন অনুযায়ী মেশিনগুলো পেয়ে যাবেন। দর্শক, আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।